যে বারে বলার হিতি আরে বলে কিয়া দেখাইব। ইন্দি কিসে? হ্যাঁ? কি হয়েছে?
দাদু।
কনে বেঙ্গাইছে? কিয়ে বেঙ্গাইছে?
ওই বেঙ্গাইছে।
ব্যাঙ আইছে, ব্যাঙ।
এই দাদু ইন্দি। ইন্দি।
বলে আওয়াজ দিছে বলে।
আওয়াজ দিছে।
আওয়াজ দিছে।
দিছে।
বেঙ্গাইছে? কনে চাই দিছে? কিল্লে?
দিয়া, দিয়া, দাদিয়ে।
দাদি কি দাদিয়ে?
গেছে কই কেন? অঙ্গ বান্ধি রাখছেন নে?
না, আমরা সারিয়ে।
নিজে তো গদুয়া দি থিয়ে রইছে। আমি যাবা।
যাবা।
যাবা কজিয়া করে ইতি দাদুর লগে।
দাদু।
ভালো হইছে।
দাদু ছায়া।
দাদু চোর, দাদুর নাতিনও চোর।
দাদু ছায়া।
নাম কি?
দেবা।
হ্যাঁ।
তোমার আব্বুর নাম?
তারেক।
আম্মুর নাম?
তোমা।
দাদার নাম?
এসে দয়া।
দাদির নাম কিয়া?
ছায়া।
ব্যাক নাম শিখি গেছে, কেউ আর ধরতে পারতো না, চুরি করতে পারতো না।
তোর ফুফির নাম?
ফুফির নাম?
দিয়া।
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 আপনি কেমন বলবেন?
দিয়া আচার খাইছে যে মুখ একে ধোয়াইছি, হাতে গেছে কিনলে ধোয়াই নয়, দাদির কাছে যাই নালি জানা আর হাত ধোয়াই ন, আর হাত ধোয়াই ন, আমরা নিজে ধুই এলাম ভালোভাবে। হয়েছে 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 হয়েছে, আর লাগবে না, যাও। কোথায় কোথায় তুমি কি করো? ও পিঠা খাচ্ছ? কে দিছে পিঠা? এটা কে? ফুফি? খাননি, নরম নরম তো। আর হাসান সুবাই খা।
খাই একবার বলবেন তো।
হ্যাঁ।
আর ছোট বোন আইসে বেয়া বেলায়, তো হিতি আরে কলছে কিনি কুম্বা শাকের বড়া খাইতে। তো আই অঙ্গা মসুর ডাল সাইগারে হানিতে ভিজে রাখবো প্রায় 1 ঘন্টার মতো। এবং ন ভিজেলে হারাইতে বারণ যেত না, কারণ এবং হারাইতে বারণ লাগবে। হিতি বলে কোনোদিন কুম্বা শাকের বড়া খায় না, আন্ডা খাইছি দিয়ে আন্ডা মুখে হুনছে। তো অঙ্গা এগুন 1 ঘন্টার মতো ভিজে রাখি। বড়া আগুন বানামো হয়েছে বিয়েলা, আগে ভাগে ব্যাগ কিছু রেডি করে রাখি, রেডি করে রাখলে বানাইতে সুবিধা আর কি। তো হাগে জ্ঞান খাসার যাতে ডালি লইয়ে হাক বাইয়ে আগেন বন্ধু তুনাইছে প্রায় 2-3 মুড়া। তো অর্ধেক হিন্তুন লইছি, বেশি লইতাম হারিনো, অল্প কদ্দুর লইছি।
ওই ইন্দি এগুলো হাসা।
ভিডিও বানা দেখে না।
বড়া তো বড়া। নামি জরে কোন গাছের তুন ইয়ে আছে নে তো তাইলে হা। হ্যাঁ অঙ্গা এগুলো মিষ্টি গেছে কই?
না, সাদর দিনাই, সাদর আইহুন তোর কই
একদিন না খাইয়ে সারে তো। একদিন না খাইয়ে সারে তো।
সাদর মধ্যে ওটা নুকর গুনা।
ইয়া
হ্যাঁ
আনে ফেয়ারা খাইছেন নে?
আরে আন টন তো ভাঙিয়া লাইব।
কাঁচা কাঁচা।
আহ, তো আইলেন না, খাঁচার জানেন না।
হাসাই দেন।
আনে রাত আর কই।
চলিয়া।
হাইলে সত্যে ফেয়ারা ভাঙ্গি এলা।
খুলে বড়ানো।
তুই সত্যে তুই নাম।
ধর তোলে।
আয় আজ রান্ধিয়ে যাইছি।
সানাই ফ্রিজ দিয়ে দুই বেলায় বলি ওই হুনির কোট বা এগেন ব্যাগেন নামাই থুইছি। তো ফুতুলিয়াই সব মাতাইলে আর কি ইয়ে আছে কোট বালাইয়ে। হিতে হুনির কোট বাইয়াতে হুনি আছে তো হিলে হিয়ালে হামসামসি করিব অঙ্গা। অনেক চেষ্টা করছে হুনির কোট বাইয়ালে। এই হিতির চেষ্টা শেষ নাই।
এই অঞ্চল আইছি কুম্বা শাকের বড়া বানাই পেলাই বলি। তো বাবিয়ে আলুরে কুচি কুচি করে দিয়ে দিছে, মসুর ডালের বাড়ি দিছি। এই যে তুমি দিবা, তুমি এখানে দিবা, তুমি দিবা, যাবা নাকি এখানে দিব।
হ্যাঁ হ্যাঁ।
শ্বাস নিচ্ছে কেন?
উমাইয়া উমাইয়া বাস টেস্টিং সল্ট, তারপরে সাইল আর যা কত দেখেন কিয়া
দেখেন দিছে টেস্টিং সল্ট আল্লাহ সাইজ সেদিনকার মতো কড়া বানাইলে বেনি
ওই তো নকড়া এনে লবণ কম দিলে কড়া কি তোর আস্ত জিরা দিয়ে দিয়ে আর হেললে।
কালি দিদি ওরে।
হ্যাঁ
আচ্ছা তুই কি বল?
অঙ্গা কইতাম হারিয়ে না ভিডিওর সামনে আনে কিছু।
তাই এবারে চুলকানি হয়ে গেলে সমস্যা হইব।
এটা তাহলে পারে নিয়ে এক নাম্বারও খাইতো না।
এখানে তো নঙ্গা মাইকতে মাইকতে কেটে হানি বাড়ি যাব। ইজ্জা ডিম দিলে না ফাই নেব, ডিম দিয়ন লাগতো না, এনেতে হওয়া দেব। আই সামু হয়েছে লাশ হয়েছে কিনা, লাশ নইলে আবার না এম বারো যাইব গিয়া হানি, এন হানি দিলে কি কর্নফ্লাওয়ার তো দিলাম না, অন্তত পিঠা খাই পেলাই আইয়ের হিতি আজ যে সময় হিডা বানামু হিতি মু আইয়া লই আইব চাইব হিতে দিয়ে দিয়ে
হালকা পানি দিতে না।
আচ্ছা
যে তেল পড়বো তোমার গায়ে তেল পড়বো, ছিটার তেল
আচ্ছা আম্মু।
এরে ময়াতে থিও হিতি তেল তেল এখান চাইব
বকে
কি
বকে
বকে কি
এটা কি এটা?
কোনটা কি
আম্মু
আম্মু কিসে
কোথায়
আসতে যাবা গায়ে তেল পড়ব
কোথায় না কোথায় কোথায়?
দেখে না আম্মু দেখে না, এই পরে দেখি কি মুসমুস হয়েছে। খাওয়ার জন্য আসো, পিঠা খাইতে আসো, বানাইছি
জুতা
ধরতে পারতেছি না।
যাবা কি দইতো
এটা কি বলতেছে?
এই জুতা
হ্যাঁ পিঠা খাবা না যাবা?
খাও।
পিঠা বানিয়েছে যে।
যাবা? যার গই। এই যে বানাইছি তো, এই যে হচ্ছে, হয়ে গেছে। বন্ধ নাকি? ফেসবুকও চলেন না তো? ওই তো আরে বাবার ওয়াইফাই। হিডা খাই পেলাই ইনতুন বলার ফিটা খাবি না, ফিটা খাবি না।
আর কনে বলাইব ওই কথা।
খাও। দাদুকে তো দিব না।
দাদু দিব দাদু।
দাদুকে তো দিব না। আর ভাই তুই দাদুকে দিতাম না কিনলে কইছি। আল্লাহ আল্লাহ, আচ্ছা আচ্ছা, দিমু দিমু, দাদুরে দিমু দিমু দিমু। তো ফুপিকে দিবে না?
দিব।
রেঞ্চে কেন?
ডরে তারিখে কিছু করতে পারে না দিন হলে এতদিনে যদি তারিখে দিতাম আমাদের হচ্ছে সবসময় টাইপের হইতো।
ভাবি খান।
হবে কান।
মজা। দিছ। কাঁচা মজা হয়েছে রে। খুশি হয়েছে। তুই তো বানাইতে পারস না।
ফাইন হয়েছে।